কেন্দ্র, আমাদের আগ্রহ, উৎসাহ, উদ্দীপনার মূল কেন্দ্রবিন্দুই হচ্ছে পবিত্র কোরআন মজিদ। এই উম্মার হৃৎপিণ্ড, প্রাণ, এটি ছাড়া এই উম্মাহ বেঁচে থাকবে না। এটি হচ্ছে একটি বরকতময় কিতাব। আল্লাহ তাআলা এটিকে বরকতময় করেছেন। এই কিতাব যেখানে থাকবে সেটাই সে জায়গাটা বরকতে ভরে যাবে, সে জায়গা বরকতময় হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন। হে নবী, আপনার কাছে একটি কিতাব নাজিল করেছি আমি, যে কিতাবটি শুধুমাত্র বরকতময়। এটি শুধু বরকতে ভরা, বরকতময়। এটি যেখানে রাখবেন সেটা সেই জায়গাটা বরকতে ভরপুর হবে। এটা যে ঘরে পড়া হয়, বোঝা হয়, অনুধাবন করা হয়, সে ঘর বরকতে ভরপুর হয়ে যাবে। যে জীবনে কোরআনকে আমল করা হয় সে জীবন বরকতপূর্ণ হবে। যে সমাজে কোরআনকে মানা হয় সে সমাজ বরকতপূর্ণ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার করে আরেকটি সূরার মধ্যে আল্লাহ তাআলা বলছেন, সূরা নামের মধ্যে, ওয়াহাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। এই কিতাবটি, হাযা, আল্লাহ ইশারা করছেন, এই কিতাব এই কিতাব আমি আপনার কাছে নাজিল করেছি বড় বরকতময় করে, অতএব আপনি এই কিতাবের অনুসরণ করুন। আল্লাহ কাকে বলছেন? আল্লাহ তাআলা বলছেন রাসূলকে। কাকে বলছেন? রাসূলকে বলছেন এবং আমাদেরকেও বলছেন, ফাত্তাবিউহু, তোমরা সকলে এই কিতাব অনুসরণ করো, কারণ এটা অনুসরণ করলেই তোমাদের জীবনে বরকত আসবে, অভাব অনটন সব দূরীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি বরকত দেন, আল্লাহর বারাকাত যেখানে আসে, এক হাজার টাকা দিয়ে পঞ্চাশ হাজার টাকার কাজ সেরে ফেলা যায়। আল্লাহ যদি বরকত দেন, পারা যায়? পারা যায়। যেখানে হাত দিবেন দেখবেন সব হয়েই আছে, সব প্রস্তুত, সহযোগিতার হাত এই লোক বাড়িয়ে দিচ্ছে, ওই লোক বাড়িয়ে দিচ্ছে, এইভাবে সেভাবে কিভাবে যে কাজ শেষ হলো আপনি বুঝতে পারবেন না। আপনার কাছে ছিল সামান্য, কাজটা বিরাট, কিন্তু কাজ হয়ে গেছে। হতে পারে না? আল্লাহ তাআলা করায় দিতে পারে। বারাকাতের মালিক কে? আল্লাহ তাআলা বারাকাতের মালিক, এবং তিনি এই কিতাবকে বরকতময় করেছেন। আমার প্রিয় ভাইরা, আমরা বড় দুঃখজনক ভাবে এই কিতাবটিকে চুমু দিয়ে আদর করে কপালে বুকে লাগিয়ে কাপড় দিয়ে পেঁচিয়ে খুব দূরে রেখে দেই, কাছে আনি না। প্রতিদিন এটার পৃষ্ঠা উল্টানো এবং এটা পড়া, এর পৃষ্ঠাগুলো পড়তে পড়তে পৃষ্ঠা ছেড়ে যাবে, পড়তে পড়তে পৃষ্ঠা পুরান হয়ে যাবে। আপনি যেখানে বুঝবেন সেখানে লিখবেন। এটি হচ্ছে এমন একটি কিতাব, এটাকে শুধু আদর করে চিরজীবন নতুন রেখে দেওয়ার জন্য এটি নাজিল হয় নাই।
আমাদের বুঝের মধ্যে একটু ভুল আছে। আমরা মনে করি এখানে যদি একটু দাগ লেগে যায় গুনাহ হবে, এটার মধ্যে যদি একটু ঘাম বেজে যায় গুনাহ হবে, এখানে কলমের কালি লাগলে গুনাহ হতে পারে। আরে ভাই, এটাকে তো কাছে আনার জন্য আল্লাহ দিয়েছেন। জীবন ঘনিষ্ঠ, জীবনের সবচেয়ে কাছের আপন জিনিস। এটা যত বেশি ব্যবহার করবেন, সন্তানকে ধরতে দেন, ছেলে মেয়েকে পড়তে দেন, নিজে পড়েন, স্ত্রী পড়বে, পড়তে পড়তে ধরতে ধরতে পৃষ্ঠা পুরানো হয়ে যাবে। আপনারা দেখেন না ক্লাসের বইগুলো পড়তে পড়তে কিভাবে পড়ানো হয়ে যায়, পৃষ্ঠার কোনা ছিঁড়ে যায় না, এখান থেকে সেলাই ছুটে যায় না, সেলাই ছুটে যায় না। এটা কিসের নমুনা? অনেক বেশি পড়া হয়েছে, ধরা হয়েছে। আর কোরআন সবসময় নতুন থাকবে, কারণটা কি? আমরা পড়ি না, বুঝি না। এই বারাকাতকে আমরা রেখে দিয়েছি দূরে, আর বারাকাতের জন্য হাহাকার করছি। হাহাকার করলে লাভ কি হবে? এর কাছে যেতে হবে, একে গ্রহণ করতে হবে, পড়তে হবে, বুঝতে হবে, মানতে হবে। বলেন ইনশাআল্লাহ। আমার শ্রদ্ধাভাজন ভাই ও বোনেরা, আল্লাহ পাক বলছেন ওয়াত্তাকুহু, কোরআন পড়ো, এটা অনুসরণ করো, আর আমাকে ভয় করো। ওয়াত্তাকু, আমাকে ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিনিময়ে তোমাদের উপর রহমত নাজিল করবেন। তোমাদের উপর রহমত, তোমাদের উপর উপর বারাকাত অবারিত ধারায় নাজিল হবে ইনশাআল্লাহ। এটি কোন মুখের কথা নয়, আল্লাহ পাক নিজে বলেছেন। এটিকে বিশ্বাস করেন আপনারা? এক বিন্দু সন্দেহ থাকলে কিন্তু ঈমান থাকবে না। সম্মানিত ভাইরা আমার, এই কিতাবকে যারা ভালোভাবে গ্রহণ করবে, আল্লাহ তাদের মাথা, তাদের সম্মান মর্যাদার মুকুট পৃথিবীর সকল জাতির উপরে উঠাইয়া দেবেন। সুবহানাল্লাহ। তাদেরকে অপমানিত, পরাভূত, পর্যদস্ত, লাঞ্ছিত, অপমানিত করার সাধ্য এই পৃথিবীতে আর কারো, কারণ আল্লাহই তো তাদের সাথে আছেন, আল্লাহর কিতাব তাদের সাথে আছে, তাদেরকে নিচে ফেলবে কে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদউ বিহি আখারিন। এই কিতাবের সাথে ভালো আচরণ করার কারণে, এই কিতাবকে সুন্দরভাবে গ্রহণ করে সেটি মানার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বহু জাতির মর্যাদা অনেক উচ্চে তুলে ধরেন, তাদেরকে সম্মানিত করেন। আর যারা এই কিতাবের সাথে সুন্দর ব্যবহার করে না, উপযুক্ত সম্মান দেয় না, মর্যাদা দেয় না, মানে না, আল্লাহ তাআলা এই আচরণের কারণে তাদেরকে লাঞ্ছিত, অপমানিত করেন। কে বলেছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি বলেছেন। ইবনে মাজাহ সহ অনেকগুলো হাদিসের কিতাবে এই হাদিসটি এসেছে। আল্লাহ পাক বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ। তোমরা কি আমার এই কিতাবের কিছু অংশ সুবিধাজনক হলে মানো, আর কিছু অংশ সুবিধা লাগে না বলে বাদ দাও, না মেনে ছেড়ে দাও? এই যদি হয় তোমাদের অবস্থা, সুবিধার অংশটা মানলাম আর যেখানে সুবিধা নাই সেটা মানলাম না, এই যদি হয় অবস্থা, তাহলে তাদের কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিচ্ছেন, এই কাজ যদি কেউ করে, ফামা জাযাউ মান ইয়াফআল যালিকা ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ আশাদ্দিল আযাব। যারা কিতাবের সাথে কোরআনের সাথে এই ধরনের ব্যবহার করবে, কিছু মানলো আর কিছু মানলো না, কারণ সুবিধা অসুবিধা বিবেচনা করে সে মানে আর ছাড়ে, এই যদি হয় অবস্থা, আল্লাহ বলেন তাহলে দুনিয়ায় তোমাদেরকে আমি লাঞ্ছিত করব, অপমানিত করব, পর্যদস্ত করব, অন্যদের নিচে ফেলে তোমাদেরকে আমি অপমানিত করব। এরপরে এই দুনিয়া থেকে বিদায় হওয়ার পর আখিরাতে যখন আমার সামনে আসবে, এর চেয়ে কঠিন শাস্তি তোমাদের জন্য অপেক্ষা করছে। নাউজুবিল্লাহ। বিশ্বাস করেন, এই কোরআনের সাথে সবচেয়ে বেশি দুর্ভাগ্যজনক, দুঃখজনক, বেদনাময় আচরণ করছে আজ মুসলমান জাতি। মুসলমানেরা কোরআনকে বিশ্বাস করে বলে, মহাব্বতের কথা বলে, সম্মানের কথা বলে ঠিকই, কিন্তু বাস্তব জীবনে কোরআনকে তারা মানে না। কিছু কিছু জায়গা মানে, কিছু কিছু জায়গা মানে, অধিকাংশ জায়গায় মানে না। দেখুন, আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে দিচ্ছি কোরআন থেকে। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। হে ঈমানদারেরা, তোমাদের উপর রোজা, বলেন সবাই রোজা। সিগাটা কি, এখানে শব্দটা কি? কুতিবা আলাইকুমুস সিয়াম। কুতিবা মানে ফরিদা, তোমাদের উপর ফরজ করা হয়েছে। সিয়াম, সিয়াম মানে কি? আমরা রোজা রাখছি না? সবাই রাখছি তো? আলহামদুলিল্লাহ বলেন। এক ঠিকই স্টাইল আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম। কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম। ও ঈমানদাররা, তোমাদের উপর আল্লাহর পথে সংগ্রাম করাকে ফরজ করা হয়েছে। এখানেও কুতিবা বলা হয়েছে, ওখানেও কুতিবা বলা হয়েছে। এখানে বলা হয়েছে কুতিবা আলাইকুমুস সিয়াম, ওখানে বলা হয়েছে কুতিবা আলাইকুমুল কিতাল। এক জায়গায় বলা হয়েছে তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে, আরেক জায়গায় বলা হয়েছে তোমাদের উপর আল্লাহর পথে সংগ্রাম করা ফরজ করা হয়েছে। রোজা রাখলে কোনো সমস্যা হয় না, কষ্ট একটু লাগলেও রাখুক, সন্ধ্যায় বেশি করে খেয়ে নেব, বাস শান্তিপূর্ণ মুসলমান রোজা রাখলাম। কিন্তু আল্লাহর দ্বীনের জন্য সংগ্রাম, আল্লাহর দ্বীনের জন্য জিহাদ, আল্লাহর দ্বীনের জন্য সম্পদ খরচ করা, জীবন বিসর্জন দেয়া, আল্লাহর দ্বীনের জন্য সবকিছু উৎসর্গ করার জন্য যখন ডাক দেয়া হয়, তখন আমি অমুক দলের, উনি অমুক দলের, তিনি তমুক দলের, দলে দলে ভাগ হয়ে যায়, আল্লাহর দলের মানুষ খুঁজে পাওয়া যায় না।
বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা কোরআন মজিদে উলাইকা হিজবুল্লাহ, আল্লাহ নিজে বলেছেন আমার দ্বীনের জন্য যারা কাজ করে তারা হলো আমার দল। তারা কার দল? হিজবুল্লাহ, আল্লাহর দল। আমরা কি আল্লাহর দলে নাকি শয়তানের দলে? আল্লাহর দলে থাকলে টাকার বান্ডিল বাস করে করে ঢুকায় রাখেন, যাকাতটা দেন না। আপনাদেরকে বলছি না, আমাদের সমাজে কিছু লোক আছে জাকাতের লুঙ্গি কিনতে যায়, নিজে খুঁজে জাকাতের কাপড়ের দোকান থেকে, জাকাতের কাপড়ের দোকান, জাকাতের কাপড় তৈরি করার জন্য আলাদা মিল তৈরি হয়েছে, জাকাতের লুঙ্গি শাড়ি তৈরির জন্য আলাদা কারখানা হয়েছে, আলাদা মেশিন তৈরি হয়েছে, সেখানে সুতা কম, সেগুলো পাতলা, দুর্বল, দামও কম। ট্রাক ভরে নিয়ে আসে মাত্র পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা। ওই লোকের উপর জাকাত এসেছে কয়েক কোটি টাকা। ওই জাকাত দেওয়ার জন্য তারপর ঘোষণা দেয়, লোকেরা লাইন ধরে দাঁড়িয়ে থাকে দিনের পর দিন, জাকাত নিতে গিয়ে পায়ের নিচে চাপা পড়ে লোক মারা যায়। ঠিক কিনা বলেন? আমাদের বাংলাদেশে এরকম ঘটনা ঘটেনি? ঘটেছে। জাকাত তো এরকম করে দেওয়া হয় না। জাকাত আপনার উপর আমার উপর ফরজ। আমি আর আপনি হিসাব করতে না পারলে যে হিসাব বুঝে তাকে ডেকে এনে হিসাব করে পাই পাই করে জাকাতের টাকা বের করে গরিবের বাড়িতে পৌঁছে দিয়ে আসার দায়িত্ব হলো আমি যিনি ধনী আমার দায়িত্ব। গরিব এসে লাইন ধরবে, এটা গরিবের দায়িত্ব নয়। সে যে নিল, নিয়ে আমাকে জাহান্নাম থেকে মুক্তির পথ করে দিয়েছে। ঠিক কিনা বলেন? এটার জন্য না দিলে গুনাহগার হবে ধনী না গরিব? কে গুনাহগার? গুনাহগার কে হবে? ধনীরা। কিন্তু আজকের দৃশ্যটা সম্পূর্ণ উল্টে গেল। এক লক্ষ টাকার জাকাত দিয়ে কোটি কোটি জাকাত ফাঁকি দেওয়া হচ্ছে। এটা যেন ইনকাম ট্যাক্স যেরকম ফাঁকি দেওয়া হয়, ঠিক এটাও যেন ঠিক একই স্টাইল। ইনকাম ট্যাক্স আর জাকাত কি একই রকম? জাকাত ফরজ করেছেন কে? ইসলামের পাঁচটি রুকনের মধ্যে একটি, ঠিক কিনা বলেন? এখানে যদি আপনি আমি একটু বেশ কম করি, আমার নামাজ দিয়ে লাভ হবে না, রোজা দিয়ে লাভ হবে না, ইমানও ঠিক থাকবে না, আমার ইমান বরবাদ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই জাকাতটা আমি ঠিক মতো দিলাম না, এখানে এক ধরনের ফাঁকিবাজি করলাম, ধোঁকাবাজি করলাম। এই ধোঁকাবাজি আর ফাঁকিবাজি কার সাথে হলো বলেন? কার সাথে হলো? আল্লাহ তাআলা বলছেন আমার দ্বীনের কাজগুলা যারা করে, আমার দ্বীনের জন্য সংগ্রাম করে, ফরজ যাকাত দেয়, নফল দান সদকা করে, আল্লাহর দ্বীনের জন্য খরচ করে, এইভাবে যারা আল্লাহ দ্বীনের কাজ করে যায় এরা হচ্ছে আল্লাহর দলের লোক। উলাইকা হিজবুল্লাহ, আলা ইন্না হিজবুল্লাহি হুমুল মুফলিহুন। আল্লাহর দ্বীনের জন্য যারা জিহাদ করবে, আল্লাহর দ্বীনের যারা সৈনিক, আল্লাহর দলের যারা সৈনিক, তারা বিজয়ী হবে, সফল হবে ইনশাআল্লাহ।
এখন প্রশ্ন থেকে যায়, ওই দলে কাদের নাম আছে আর ভিন্ন দলে কাদের নাম আছে? এই প্রশ্নটা রেখে দিলাম আপনাদের বিবেকের সামনে। আল্লাহর রাস্তে পাঁচ টাকা খরচ করে খরচ করে ফরম পূরণ করতে হবে না আল্লাহর দলে যোগ দেওয়ার জন্য, কোনো ফরম বিক্রি করা হয় না। আপনি যদি মানসিকভাবে সিদ্ধান্ত নেন, আমি আল্লাহ, আমি শয়তানের নই, আমার জীবন, আমার সম্পদ, আমার সব, আমার রক্ত, আমার মেধা, বুদ্ধি সব কে দিয়েছেন? আমি এই সব খরচ করবো কার পথে? এই সিদ্ধান্ত নেন, এখন থেকে আল্লাহর পথে চলতে শুরু করেন, আপনি আল্লাহর সৈনিক হয়ে গেছেন, আর কিছু লাগবে না। ঠিক কিনা বলেন? অত্যন্ত সহজ একটি কাজ। তাই বলে আপনি যে ব্যবসা করবেন না, চাকরি করবেন না, দোকানদারি করবেন না, এরকম নয়, সবই চলবে। আপনার আমার মন মানসিকতা, চলার ধরনটা পাল্টাতে হবে, যে লাইফ স্টাইলটা পরিবর্তন করতে হবে, সেটা কোরআন সুন্নাহর আলোকে নিয়ে আসতে হবে। ঠিক কিনা বলেন? একথা আমরা জেনেছি কোথা থেকে? কোরআন থেকে। আমার প্রাণপ্রিয় ভাইরা, এই কোরআন মজিদ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে নাজিল করেছেন। এই কোরআন হচ্ছে মুসলমানদের একমাত্র প্রাণ, এটা রূহ। এই কোরআন যাদের কাছে নাই তারা মৃত, এরা মৃত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমানু ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আপনার কাছে কিতাব নাযিল করেছি, এই কথা বললেন না এখানে। কিতাবের পরিবর্তে আল্লাহ যে শব্দটা ব্যবহার করলেন সেটা হলো রূহান। রূহ, রূহ মানে কি? আত্মা, প্রাণ। বলেন না, রূহ মানে কি? প্রাণ। আমি আপনার কাছে একটি জীবনী শক্তি, প্রাণ প্রবাহ আপনার কাছে নাজিল করেছি। আপনি তো কিতাব কি জিনিস জানতেন না, ওয়াহি কি জিনিস জানতেন না, ঈমান কি জিনিস তাও জানতেন না ওহী নাজিলের আগে। এই রূহ, রূহ, এই প্রাণ নাজিল হওয়ার আগে পর্যন্ত আপনি কিতাবও চিনতেন না, ওয়াহি চিনতেন না, ঈমানও জানতেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, কে বলছেন? আমি আপনাকে সব জানিয়ে দিয়েছি এই প্রাণবন্ত কিতাবের মাধ্যমে। সুবহানাল্লাহ। এটি যাদের মধ্যে নাই, যাদের কাছে নাই, এরা জীবন্ত প্রাণী হতে পারে, জীবন্ত মানুষ নয়, জীবন্ত মুমিন নয়। মুমিনের আসল প্রাণ হচ্ছে কোরআন। যেই মুমিনের কাছে কোরআন নাই, সে কোরআনহীন মৃত একটি দেহ, হোক সে জীবিত মানুষ। কথা কি বুঝতে পেরেছেন?
আল্লাহ তাআলা বলছেন এটি এটি রূহ, এটি প্রাণ। আমরা বিশ্বাস করি আল্লাহ আমাদের জীবন ততক্ষণই থাকবে যতক্ষণ তোমার কোরআন থাকবে। এই কোরআনের জন্য প্রয়োজন হলে লাখে লাখে মুসলমান জীবন দিয়ে দেবে প্রয়োজন হলে, ঠিক কিনা বলে? এটাই আমাদের প্রাণ, এর জন্য বাঁচবো, এর জন্য মরবো, এটাই হচ্ছে আমাদের জীবনের একমাত্র মঞ্জিল মাকসুদ ইনশাআল্লাহ। প্রাণপ্রিয় ভাইরা, এই কোরআন এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের রং পাল্টে দিয়েছিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের পথ ঘুরিয়ে দিয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্ন, তার স্বাদবোধ, রুচিবোধ সব কিছুর মধ্যে পরিবর্তন এনে দিয়েছিল এই মহাগ্রন্থ আল কোরআন। এই কোরআন মজিদ যে জীবনে নাই তারা মৃত। আমি বলেছি আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটি জায়গায় বলছেন, ইন্নাকা লা তুসমিউল মাউতা ওয়া লা তুসমিউস সুম্মা দুআ ইযা ওয়াল্লাউ মুদবিরিন। হে নবী, যারা আপনার আওয়াজ শুনে পিছনে ফিরে দৌড়ায়, শুনতে চায় না, আওয়াজ মানে কোরআনের আওয়াজ শুনে যারা পালায়, তাদেরকে, তারা তো মৃত, তারা মরা, তাদেরকে আপনি শোনাতে পারবেন না। আপনি যতই চেষ্টা করেন তাদেরকে শোনাতে পারবেন না। এরা মৃত, এরা বধির, এদের কান দিয়ে সারা দুনিয়ার সব শুনতে পাবে, কিন্তু তারা কোরআন শুনতে পারবে না। কোরআন শুনতে পারবে না মানে কি? আওয়াজ শুনবে না? আওয়াজ শুনবে, সেই আওয়াজ তাদের অন্তরে কাজ করবে না। শুনেও শুনে না, এরকম কিছু শোনা আছে না? শুনলো কিন্তু আসলে শুনে নাই। আওয়াজ শুনেছে, ওয়াজ শুনে নাই। কথা শুনেছে, কথার মর্ম শুনে নাই। সম্মানিত ভাইরা আমার, এই কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নেবে, কোরআনকে যারা রেখে দিয়ে অন্য পথে হাঁটবে, অন্যদিকে চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে তাদের সম্পদ দেবেন ঠিকই, কারি কারি সম্পদ, গাড়ি বাড়ি অনেক কিছু থাকবে, জীবনে সুখ আর শান্তি খুঁজে পাবে না।